প্রচার করেছ প্রভুর বাণী সকল দুঃখ সয়ে, প্রচার করেছ প্রভুর বাণী সকল দুঃখ সয়ে, ঝরেছে রক্ত ভেঙেছে দাঁত শত্রুর আঘাতে। প্রচার করেছ প্রভুর বাণী সকল দুঃখ সয়ে, ঝরেছে রক্ত ভেঙেছে দাঁত শত্রুর আঘাতে। কেউ বা বলে গণক তোমায়, কেউ বা বলে কবি, কেউ বা বলে গণক তোমায়, কেউ বা বলে কবি। ও বুঝ তারা বুঝে না যে তুমি মহানবী। জোরে কোন ঠিক কিনা? কেউ বা বলে গণক তোমায়, কেউ বা বলে কবি, ও বুঝ তারা বুঝে না যে তুমি মহানবী। এখনো যারা মাহফিলে আসেন নাই আসুন তাড়াতাড়ি, এখনো যারা মাহফিলে আসেন নাই আসুন তাড়াতাড়ি। আজকের মাহফিলের বক্তা এসে গেছে খুব তাড়াতাড়ি। কবুল করো কবুল করো আল্লাহ আজকের মাহফিল, কবুল করো কবুল করো আল্লাহ আজকের মাহফিল। এখনো যারা আসেন নাই আসুন তাড়াতাড়ি। কোন ঠিক কিনা?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।